আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আজকে আমাদের বাড়িতে ক্রস জাতের ছাগলের দুইটা বাচ্চা আছে। এই দুইটা বাচ্চা আমি বিক্রি করতে চাচ্ছি। এটা হলো মা, আর এদিকে বাঁধা আছে একটা খাসির বাচ্চা আর একটা পাটির বাচ্চা। আসুন আমি দেখানোর চেষ্টা করি। আমাদের ঠিকানাটা নাটোর জেলা, মা ছেলের ছাগলের খামার, নাটোর বাস টার্মিনাল থেকে 1 কিলো ফাঁকে, 5 থেকে 10 টাকার গাড়ি ভাড়া। এখানে আসলে এই ক্রস জাতের ছাগলগুলো আপনারা ক্রয় করে নিয়ে যে পালতে পারবেন। ছাগলের বাচ্চা দুইটা খুবই সুন্দর, দেখেন। এটা লালটা হলো খাসির বাচ্চা আর হলো কালোটা হলো পাঠির বাচ্চা। এগুলোর বয়স 3 মাস বয়স, খুবই সুন্দর। এগুলো এক জোড়া। অনেকে এরকম জাতের ছাগল আপনারা পালতে চাচ্ছেন এবং হাটে বাজারে অনেকেই ক্রয় বিক্রয় করে নিয়ে যায়, দূর দূরান্তে ভাইরা পালে। আপনারা এসে সশরীরে দরদাম করার সুযোগ আছে। হ্যাঁ, যদি কারো লাগে আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করব। তো আজকে এই দুইটা বাচ্চার দাম 20,000 টাকা জোড়া চাচ্ছি, মানে 10,000 টাকা করে পিস। যদি কারো ভালো লাগে নিতে পারবেন, দরদাম করার সুযোগ আছে। দেখেন খুবই সুন্দর, 3 মাসের বাচ্চা, 3 মাস পার হয়ে গেছে, উঁচা লম্বা বডি ধরে সব কিছু মিলে খুবই সুন্দর ছাগল। এটা লাল কালার আর এটা কালো কালার। তো সবাইকে ধন্যবাদ। পয়লা বৈশাখের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ এই পর্যন্তই। আমি আপনাদেরকে দুইটা বাচ্চা বিক্রি করব দেখানোর চেষ্টা করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।